দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আজকে আমাদের গারলের এই বাচ্চাটা হয়েছে। তো লোম কাটার পরে আমাদের গারলগুলা কীরকম দেখা যায় দেখেন, একদমই মনে করেন আপনার ন্যাড়া, মানে শরীরে কোনো ই নাই। আর এই গারলটার উপরেই যদি লোম থাকতো তাহলে ডাবল দেখা যেত, মানে ডাবলের চেয়েও বড় দেখা যেত। তো এই হলো কথা, গারলের মনে করেন আপনার লোম কাটার পরে কীরকম দেখা যায়। ছোট্ট একটা ভিডিও আজকে আপলোড করলাম। আর যারা আমাদের চ্যানেল এই ভিডিওটা দেখতেছেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ।